Hi friends, good morning. আজকে মঙ্গলবারের সকাল, এখন বাজে 7:45। আমি অর্পিতা, আমার ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ছেলের আজকে স্কুল ছুটি, ওর আজকে পরীক্ষা নেই, সেই জন্য একটু লেট উঠেছে। উঠে একটু ফ্রেশ হয়ে অলোক যাবে অফিসে, ওর জন্য কফি বানাচ্ছি, একটু লাল কফি। এক হাতে ক্যামেরা, এক হাতে কফি বানাচ্ছি, একটু পড়ে গেল, খুব গরম। যাই হোক, ওকে একটু কফি বানিয়ে দিলাম। এবার ওর লাঞ্চ আর ব্রেকফাস্টের ব্যবস্থা করব, সঙ্গে আমাদেরও হয়ে যাবে, অফিস যাবে। ছেলের পরীক্ষা না থাকলে একটু লেট উঠতে পারি। পুরো শীতকালটা সকাল 6টায় ওঠা, বাপরে, পুরো শীতকালটাই শরীরটা খারাপ ছিল, খুব কষ্ট। যাই হোক, আর একটা পরীক্ষা আছে, তারপরেই শান্তি। যাব ঘুরতে আপনাদের সঙ্গে নিয়ে, ওয়েস্ট বেঙ্গল যাব, দেখাবো কোথায় আমার বাপের বাড়ি, কোথায় আমার শ্বশুর বাড়ি। আশা করি খুব ভালো লাগবে। আর আমি গ্রাম ঘুরতে খুব ভালোবাসি, জানেন তো। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই গ্রামে। যাই হোক, রুটি শুরু করে দিয়েছি করা, বেগুন ভাজা করলাম, দেখলেন আপনারা। এবার রুটি করছি। রুটিগুলো কি গোল হয়েছে? অনেকটা হয়েছে, তাই না বলুন? একটু একটু না হয়েছে না হয়েছে, কিন্তু অনেকটাই হয়েছে। আমাকে অনেকে কমেন্টস করেন রুটি নিয়ে। যাই হোক, আমি হ্যাঁ এতটাই পারি, খুব ভালো না পারলেও এতটাই পারি। কেমন সুন্দর লাগছে দেখুন, গোল গোলই হয়েছে কিন্তু, বলতেই হবে কিন্তু। যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, একটা একটা করে রুটি করে নিই, কারণ একটু তাড়া আছে, অলোক বেরিয়ে যাবে 8:45টার সময়। রুটি কমপ্লিট, এবার ওর টিফিনটা রেডি করছি। আমি রুটিগুলো একটু বেশি মানে সেঁকি, না হলে আমাদের কেমন একটা কাঁচা কাঁচা ফিল হয়। হয়ে গেল লাঞ্চ। এবার দিয়ে দেবো বেগুন ভাজা। আর যেহেতু বেগুন ভাজায় কোনো ঝাল থাকে না, তার জন্য এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ও সেটাই খুব পছন্দ করে খেতে। তরকারি যেমন একটু ঝাল ঝাল হয় ভাল লাগে খেতে, ও একটু ঝাল পছন্দ করে, তাই বেগুন ভাজার সঙ্গে একটা লঙ্কা। আর দেখুন টিফিন কোটোয় বাকি আটাটা পুড়ে রেখে দিলাম। এই টিফিন কোটোয় আটা পোড়ার একটা গল্প বলি। আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন এক্সট্রা যে আটাটা টিফিন কোটোয় ভরেছি, একই রকম দুটো টিফিন কোটো পুরো কভার দেওয়া, বোঝা যেত না কি রেখেছি কি না রেখেছি। অলোককে ওই আটা আর তরকারি অফিসে পাঠিয়ে দিয়েছি, আর যেটা রুটি সেটা অলোক অফিস যাওয়ার পরে আমি হাত দিয়ে দেখলাম গরম, যা রুটিটা বাড়িতে আর আটাটা পাঠিয়ে দিয়েছি। যাই হোক, ওর বন্ধুরা সব মজা করছিল যে আটা পাঠিয়ে দিয়েছে, চলো ক্যান্টিনে গিয়ে রুটি বানিয়ে খেয়ে নিই। এই একটা ভীষণ মানে মজার অভিজ্ঞতা, কি বলবো।
আর কালকে তো যারা ব্লগ দেখেছেন রাত্রেবেলা সোমবার রাতে, তারা দেখেছেন আমি 1 কেজি ছোটো মাছ কিনে নিয়ে এসেছি। মাছগুলো এত ভালো, প্রত্যেকটা মাছ জ্যান্ত ছিল জানেন তো। এসেই আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বার করলাম। যে পাত্রে আটা মেখেছি সেই পাত্রেই মাছটা রাখলাম, কারণ ওই পাত্রটা বড় আর মাছ রাখতে ধুতে সুবিধাও। আর ধুয়েও নিইনি, কারণ মাছ তো ধোবো, পরিষ্কার করবো, সেই জন্য ধুইনি। অনেকে হয়তো কমেন্টস করবেন, দিদি কোন পাত্রে মাছটা ঢালছেন, সেটাই বলে দিলাম। যাই হোক, মাছগুলো কেটে নিই। মাছ কাটতে আমি খুব ভালোবাসি, আর অনেকগুলো মাছ ধীরে সুস্থে কাটছি। ছেলে আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর মাছগুলো নানান রকমের, কোনোটা বাটা, কোনোটা আমেরিকান রুই, আবার কোনোটা মানে পোনার বাচ্চা কী সব বলে, সেই সব মাছ আছে সব রকম। সবটার নাম জানি না, কিন্তু এক একটা এক একটা মাছ সেটা ঠিকই বুঝতে পারছি। মাছটা কাটছি, এই মাছের পেটে অনেকটা ডিম, কি সুস্বাদু মাছগুলো। গুয়াহাটিতে মাছ খেয়ে খুব শান্তি। যাই হোক, এখন কদিন ওয়েস্ট বেঙ্গল যাবো, এখানে জানেন তো খাসির মাংস নিয়ে খুব সমস্যা হচ্ছে, মানে মাসে একদিন ভালো পাওয়া যায়, তো বাকি মাসগুলো খুব খুব খারাপ মাংস পাওয়া যায়, খাওয়াই মানে খেতেই পারছি না, ভালোবাসি খেতে। এবার ভাবছি না ওয়েস্ট বেঙ্গলে গিয়ে কদিন জমিয়ে খাসির মাংস খাবো। ওয়েস্ট বেঙ্গল মানে আমাদের বাড়ি যেখানে নদিয়াতে, ওখানে খুব ভালো মানে দেশি মাংসটা পাওয়া যায়, দেশি মাটনটা। কলকাতার সাইডে তো রেওয়াজি মাটন পাওয়া যায় আমি যতটা জানি। মাছগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, অতটাও এক্সপার্ট নয়। আর কী বলুন তো, বাড়ির দিকে না সবাইকে দেখি একটু ছাই দিয়ে বা আরও অনেক কিছু দিয়ে মাছটা কাটে। আমাদের এখানে তো আর শহরে কী পাবো, কিছুই তো নেই, এমনি জাস্ট হাত দিয়ে স্লিপ করে বারবার বারবার করে ধুয়ে নিই। আমি যখন হায়দ্রাবাদে ছিলাম এক মাছওয়ালাকে বলতাম এইভাবে তো মাছ কাটছি, বারবার স্লিপ করে কি করব। মাছওয়ালাটা বলেছিল যে পাশে জল রাখতে, বারবার করে হাতটা চেপে চেপে ধুয়ে নিতে, তাহলে কী হবে, স্লিপারিটা হবে না। ওরাও নাকি সেইভাবেই মাছ কাটে। প্রচণ্ড স্লিপারি, একটু সাবধানে সাবধানে মাছটা কাটতে হয় আমাকে। কিন্তু মাছ কাটতে আমি খুব ভালোবাসি, সব কাজ করতেই ভালোবাসি। পুরোপুরি এক্সপার্টদের মতো না পারলেও কাজ চালিয়ে দিই। মাছ কাটা আমার কমপ্লিট। এবার মাছ ভাজবো, কারণ ছেলের আবদার, সকালে ও রুটি খায়নি, শুধুমাত্র অলোককেই রুটি বেগুন ভাজা দিয়েছি ব্রেকফাস্টে, আর অফিসে নিয়ে গেছে লাঞ্চে। আর আমি অলোক না আমি অভি আর মেয়ে খাবো হচ্ছে মাছ ভাজা ভাত। ওদের ছেলে মেয়ের মাছ ভাজছি, আর আমি কি খাবো দেখাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি। বললো মামা এই মাছ দিয়ে না বাটার দিয়ে গরম ভাত খাবো, তুমি আমাকে আজকে রুটি দিও না প্লিজ। জানো ঠিক আছে তাই হবে। ওদের খাওয়া হয়ে গেছে। এবার আমি খাচ্ছি বোয়াল মাছের ডালনাটা ছিল, বোয়াল মাছের ডালনাটা কেউ খাবে না, ওই জন্য সকালে এক হাতে ভাত নিয়েছি আর বোয়াল মাছের ডালনাটা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি সকালে ব্রেকফাস্ট।
পূজা কাজ করছে আর আমি বকবক করছি পূজার সঙ্গে, আর শাক বাছবো। বেতে শাক তো আমার খুব প্রিয় একটা শাক, জানেনই, বেতে শাকের ঘন্ট, যেটা কিনা গরমে পাওয়া যাবে না, আর মাত্র কটা দিন হয়তো মাসখানেক বাজারে পাবো কিনা জানি না। যাই হোক, যে কদিন পাবো সে কদিন একটু ভালো করে খেয়ে নিই। খুব ভালোবাসি শাকটা। শাকটা বেছে নিচ্ছি, আগে বেছে নিই ভালো করে, তারপর একটুখানি কিছুক্ষণ আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিই। তাতে কি হয়, মানে কাদামাটি যা ধুলোবালি থাকে জলের মধ্যে সেটা গলে যায়। তারপর ভালো করে ধুই, 4-5 বার ধুয়ে নিয়ে একটা বড় থালা নিয়ে চাকু দিয়ে দিয়ে চাকু দিয়ে দিয়ে কুচি কুচি করে নিই, ছোটো ছোটো করে। কারণ শাক ভিজিয়ে না রাখলে না, যতই বারবার বারবার করে ধুই না কেন, কেমন জানি এই শাকে না হলে অন্যান্য শাকে একটু বালি বালি বোধ হয়। ওই জন্য শাকটা একটু ভিজিয়ে রাখি। যে কোনো শাকই আমি রান্না করার আগে বা ধোয়ার আগে একটু ভিজিয়ে রেখে দিই। এই শাক বাছতেও তো অত কিছু সমস্যা নেই। ডাল ছোটো ছোটো ডালগুলো ভেঙে নিই আর মোটা কাণ্ডটা ফেলে দিই। ভালো করে ধুয়ে নিচ্ছি, 3-4 বার ধোবো। এবার এই বড় থালা নিয়েছি, এটা অনেক বড় থালা নিয়েছি। এবার শাকটা নিয়ে নেবো, নিয়ে আস্তে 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 চাকু দিয়ে কুচিয়ে নেব। এই প্রসেসটা করে দেখবেন খুব ভালো। বটিতে নিই না কেন, বটিতে আশেপাশে পড়বে, জল পড়বে, আর মেঝে হয়তো পূজা মুছছে, পরিষ্কার করছে, বা মেঝে সবসময় পরিষ্কার নাও থাকতে পারে, সেই জন্য একবার এইটা করে নিই। এইভাবে করি আমি, এতে আমার খুব সুবিধা হয়। যে কোনো শাক যদি মানে ছোটো ছোটো করতে হয়, আমি এইভাবেই ছোটো ছোটো করি, একদম পুচকি পুচকি করে নেব। গুয়াহাটিতে না অল্প অল্প গরম পড়ছে, মানে সবসময় ফ্যান লাগছে। ফ্যানটা হাই স্পিডে না হলেও 2-এ বা 3-এ সবসময় ফ্যান চালাতে হচ্ছে। মানে আর কদিন পর ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরে এসে তখন বীভৎস গরম পড়বে, বোঝাই যাচ্ছে। আর গুয়াহাটিতে যখন মনে হয় বৃষ্টি হবে না, তখন বোধহয় এক মাস কোনো বৃষ্টিই থাকবে না, মানে হাঁসফাঁসানি অবস্থা হয়ে যাবে, সাংঘাতিক মাত্রায় কষ্ট হবে। হয়ে গেল আমার শাকটা গোছানো। এবার শাকে আলু দেবো, আলুটা ছাড়িয়ে নিচ্ছি। পূজার কাজ করা হয়ে গেছে, ও চলে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে সব রান্নাটা সেরে নেব। আমি এই রান্না করি, একটু করে কাজ করি, আবার একটু করে ঘরে যাই, বেডরুম দুটো আবার কিছু কাজ থাকে সেটা করি, ছেলে মেয়েকে স্নান করানোর কাজ করি, জামা কাপড় গোছানো থাকে, রান্নাঘর আর অন্য ঘর, রান্নাঘর আর অন্য ঘর, এই করতে থাকি। হাফ কাজ এদিকে হাফ কাজ ওদিকে, এইভাবে সামাল দিই। কারণ দুটো কাজই মানে একই টাইমে করতে হবে, কোনোটা বিশেষ রাতে করব বা সকালে করবো এমনি তো হয় না, একই সঙ্গে দুপুরের মধ্যেই কাজগুলো ফিনিশ করতে হবে। আর যেহেতু মিষ্টি খুব ছোটো, 3 বছরের বাচ্চা, একটু তো কাজ থাকি, আর এক্সট্রা ঘরে আর কেউ নেই, ছেলেটাও ছোটো। যাই হোক, আলু কোচানো হয়ে গেল। মাছ ভেজেছিলাম, মাছ ভাজার তেলেই আমি শাকটা করব।
শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। এবার ওই ফোড়নের মধ্যেই বড়ি দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কাও দিলাম। অল্প পরিমাণ শাক তো, খুব বেশি ঝাল করব না। খুব বেশি ঝাল করলে শাক বাচ্চারা খেতে পারবে না, ছেলে মেয়ে এই শাকটা খেতে খুব ভালোবাসে। বড়িটা দিয়ে দিলাম। বড়িটা এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে এটাকে ভেজে নেব। ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন আর আলুটা। বেগুন আলুটাও একটু ভেজে নেব। বেগুন আলু দিয়ে যে কোনো শাকের, মানে পালং শাক, যে কোনো শাকের ঘন্টটা যেন অমৃত লাগে আমার কাছে। তবে জানেন তো, এইবার শীতে না পালং শাকটা খাওয়া হয়নি, কারণ পালং শাক যতবার খাই আমি ভীষণ ভালোবাসি, ততবার ছেলের আর অলোকের খুব শরীর খারাপ করে, বমি টমি করে মানে হজমই করতে পারে না, কেন জানি না। আগে বাঁধাকপি নিয়ে এরম হতো, ব্যাঙ্গালোরে যখন থাকতাম বাঁধাকপি খেলেই শরীর খারাপ হতো। এখন যাই হোক বাঁধাকপি আবার খাওয়া শুরু করেছে, অসুবিধা হয় না। কিন্তু পালং শাকটা এত ভালোবাসি, আর শীষওয়ালা পালংটা তো দারুণ লাগে, কিন্তু সেটা বহু বছর খাইনি। সেটা মানে না ব্যাঙ্গালোর না হায়দ্রাবাদ না গুয়াহাটি কোথাও পাওয়া যায় না। এখন ওয়েস্ট বেঙ্গলে গিয়ে যদি পাই তো ভালো। ওয়েস্ট বেঙ্গলে যখন যাই না তখন কি করি, যেগুলো পায় না খাবার সেগুলো পরে মানে সেগুলোই খাওয়ার চেষ্টা করি বেশি বেশি করে। মানে আমার খাসির মাংসটা, হাঁসের ডিমটা, একদম দেশি মুরগিটা, দেশি মুরগি শহরে পাওয়া যায় কিন্তু সেই যে গ্রামের মুরগিটা বা অন্যান্য আনুষাঙ্গিক আরও অনেক কিছু, এগুলোই আমাদের টার্গেট থাকে যে এবার ছুটিতে গিয়ে এগুলোই খাবো। বাবা মার খুব ইচ্ছে ছিল আমের সময় যাই, কারণ আমবাগান আছে প্রচুর, বাবার আছে, শ্বশুরমশাইয়ের আছে। কিন্তু আমের সময় তো ছেলে স্কুল ছুটি থাকবে না, এখন ক্লাস 7, পড়াশোনার একটু চাপ বাড়বে, বা যদি টিউশন মাস্টার রাখতে হয় তখন একটা অফ হয়ে যাবে, সেই জন্য এই ছুটিতেই যাচ্ছি। কারণ এখন ছেলে যত পড়াশুনো বাড়বে তত ব্রেক করাটা ঠিক হবে না মাঝপথে, সেই জন্য এই সময়টাই চুজ করে নিলাম। যাই হোক, শাকগুলো দিয়ে দিলাম, নুন মিষ্টি হলুদ সবই দিলাম। এবার হচ্ছে শাকটা ঢেকে দেবো, সিম আছে আস্তে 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 হতে থাকবে। ভীষণ ভীষণ ফেভারিট একটা শাক, শাক দিয়েই মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমি অনেক কিছু পছন্দ করি জানো তো, শাক, উচ্ছে, নিম পাতা, মানে এগুলো, আর সজনের ডাঁটা, এগুলো যেন আমার খুব পছন্দের খাবার। আমি যেখানেই থাকি না কেন আমি কিন্তু একদম ঘোরতর বাঙালি, বাঙালিয়ানার এক ছিটে ফোঁটা আমার কাছে কম পাবেন না। <laughs> এই যে শাক রেডি, পুরো রেডি শাক, সুন্দর হয়েছে, রান্না হয়ে গেছে শাকের ঘন্ট।
শাকটা দেখতে খুব
এবার করব পটল দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে মাছ করব। আর এর মধ্যে ঢ্যাঁড়সও দেবো, সজনের ডাঁটাও দেবো। এটা না টমেটো জিরের গুঁড়ো দিয়ে দেবো, করব। আর জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা খুব সুস্বাদু হয়। আমি খুব সবজি দিয়ে ঝোল খেতে পছন্দ করি। আর যেহেতু পটলটা নতুন উঠছে, খুব একটা ডিপ ফ্রাই করিনি, হালকা ভেজেছি। পটলের এই সুন্দর গন্ধটা যাতে নষ্ট না হয়ে যায়। মানে পটলের সিজন যখন শুরু হয়ে যায় তখন কিন্তু পটল আমি রান্না করার সময় খুব ভালো করে লাল করে ভেজে নিই। আজকে যেহেতু খুব কচি কচি পটল, সেই জন্য আমি কিন্তু সেটা করলাম না। কষা মশলা দিয়ে দিয়েছি, মশলা বলতে শুধু জিরের গুঁড়োটা দিয়েছি আর নুন হলুদ তো দিয়েইছি, টমেটো দিয়েছি। কষানো প্রায় কমপ্লিটের দিকে। এবার এইটা দিলাম ঢ্যাঁড়সগুলো আর ডাঁটাটা। এবার আর একটু কষিয়ে নেবো, কষিয়ে জল ঢেলে দেবো। এইভাবে ঝোল খেয়ে দেখবেন, অনেকে ভাবেন ঢ্যাঁড়সের লোদ লোদ হবে বোধহয় পুরো ঝোলটাই, না কিচ্ছু হয় না, খুব ভালো থাকে। আর গরম গরম ঝোলের ঢ্যাঁড়সটা যেন খেতে খুব ভালোবাসে, মানে ভালো লাগে। যারা অবশ্য খেতে ভালোবাসেন তাদেরই ভালো লাগবে, আর যারা খেতে ভালোবাসেন না তাদের ভালো লাগবে না ঢ্যাঁড়স। আমার খুব প্রিয় খাবারের মধ্যে ঢ্যাঁড়স একটা খাবার। চলুন এবার আমি ঝোল বসিয়ে দিলাম, এবার যাব স্নান করতে। ইন্ডাকশানে জল গরম বসিয়ে দিয়েছি। আর দাঁড়ান, স্নান করার আগে একটা জিনিস দেখায়। দেখুন আমার ঘরের অবস্থা, মিষ্টি কী হাল করেছে ঘরে। ওর যত খেলনা আছে, মানে ভালো আর খারাপ সমস্তটা ফেলেছে সারা মেঝে। দেখে আর কি করব, দেখে একটা ভিডিও করে রাখলাম যে কি আপনাদের সাথে শেয়ার করি। এটা কখন পরিষ্কার করবো আমি জানি না, পুরো খালি করে দিয়েছে কার্টুনটা, কি হাল। আর ওর পাটাও কেটে যেতে পারে, যে কোনো একটা ভাঙা খেলনার পায়ে পড়লে পাটাও কেটে যেতে পারে, কিন্তু কোনোভাবেই ও শুনছে না, ওর এটাই খুব মস্তি। চলুন এবার আমার ঝোলের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। ঝোলটা ফুটছে, কি সুন্দর হয়েছে দেখেছেন, গরম গরম ঝোল, ওহ সুস্বাদু হয়েছে একদম। বড়িগুলো টুবু টুবু হয়ে গেছে, আর আলুও দাঁড়ান সেদ্ধও, এই দেখুন আলু সেদ্ধও হয়ে গেছে, পটলও সব সেদ্ধ হয়ে গেছে। এটা দিয়েই আজকে, এটা কিন্তু দুবেলার করলাম, মানে দুপুরের আর রাতের। এক কড়াই বড় কড়াইয়ের এক কড়াই ঝোল করলাম। আমরা খুব সবজি খাই, মাছ মাংসও খুবই খাই, এটা আপনারা জানেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভীষণ ভালো থাকবেন, সবাইকে বাই বাই।